নমস্কার দর্শকবৃন্দুরা, তো শ্রাবণী মেলা উপলক্ষে বাবার মন্দিরের তারকেশ্বরে কেমন দর্শক পুণ্যার্থীদের ভিড় হয়েছিল, তো সেটা দেখার জন্য আমি সকাল সকাল পৌঁছে যাই বাবা তারকেশ্বরের মন্দিরে। তো সেখানে গিয়ে দেখি যে মোটামুটি ভালোই ভক্তের ভিড় হয়েছে। তো প্রথমে আমি পৌঁছে যাই তারকেশ্বরের বাবার মন্দিরে প্রবেশ করার আগে যে welcome gate রয়েছে সেখানে। তো সেখানে ভালোই দর্শকের ভিড়, ভক্তদের ভিড় ছিল। তারপর রাজবাড়ির গেটের কাছে আমি গিয়ে পৌঁছে যেয়ে দেখি যে সেখানে খুব পুণ্যার্থীর সংখ্যা খুবই কম রয়েছে, পুণ্যার্থী প্রায় দু একজন রয়েছে, বেশি নাই বললেই চলে। তো তারপর আমি পৌঁছে যাই রাজবাড়ি গেটের ভেতর দিয়ে। তো সেখানে গিয়ে দেখি সকাল সকাল যে কয়েকটি দোকান খোলা রয়েছে, কিছু কিছু দোকান বন্ধও রয়েছে এবং দর্শনার্থীরা কেউ কেনাকাটা করছে, ঠিক আছে। এই যে দোকানগুলো বন্ধ রয়েছে বেশিরভাগ। আর এখানে কয়েকজন দর্শনার্থী দাঁড়িয়ে রয়েছে, পুণ্যার্থী দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। এবং অনেক পুণ্যার্থী দেখলাম কেনাকাটাও করছে। এবং দেখুন প্রায় সকাল সকাল ফাঁকাই আছে, তো আজ সেরকম ভিড় পুণ্যার্থীদের এই রাজবাড়ি গেটের দিকটাতে ছিল না, ঠিক আছে, ভিড় প্রায় নেই বললেই চলে। তো তারপর আমি মন্দিরের যে আমাদের এক নম্বর গেট, তো সেখানে পৌঁছে যাই। তো মন্দিরের এক নম্বর গেটের কাছে গিয়ে যে দেখি যে মোটামুটি পুণ্যার্থীদের ভালোই ভিড় হয়েছে, পুণ্যার্থীরা কেনাকাটা করছে এবং অনেকেই যে যাদের বাবার মাথায় জল ঢালা হয়েছে তারা মন্দির থেকে বেরিয়ে আসছেন। এবং মন্দিরের ভেতরে অনেক পুণ্যার্থী রয়েছে যারা বাবার মাথায় জল ঢালার জন্য লাইন দিয়েছেন, অনেকে কেনাকাটাও করছেন বাইরে এখানে। তো মন্দিরের ভেতরে আমি গিয়ে দেখি যে মন্দিরের ভেতরে পুণ্যার্থীরা এখানে অনেকে জল ঢালার জন্য লাইনে দাঁড়িয়ে রয়েছে। এটা এই লাইনটা, এক লাইনটাই একশো টাকা যে স্পেশাল লাইন এবার এখানে চালু হয়েছে। এটা সোমবার দিন বিশেষত সম্ভবত এটা একশো টাকা করে নেওয়া হচ্ছে, ঠিক আছে, শ্রাবণী মেলা জল ঢালার জন্য। তো দেখুন, তারপর আমি একটু পিছিয়ে যাই, গিয়ে দেখি যে এদিকে দেখুন ওইখানে অনেক পুণ্যার্থীরা বাবার মন্দিরে এসে ধূপ জ্বালিয়ে গেছে। আর ওখানে ওই যে নন্দী মহারাজ দাঁড়িয়ে রয়েছে এক বাবার ষাঁড়। এখানে অনেকজন দর্শনার্থী পুণ্যার্থী দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। আর দেখুন ওই যে ওইদিকে দূরে লাইন, ওইটাতে লাইনটা ঘুরে ঘুরে নিয়ে যাওয়া হচ্ছে বাবার মাথায় জল ঢালার জন্য। তারপর আমি আস্তে আস্তে দুধ পুকুরের ঘাটের দিকে যাচ্ছিলাম। তো দুধ পুকুরের ঘাটের কাছে গিয়ে দেখি এখানে পুণ্যার্থীরা তারা স্নান করছেন বাবার বাবার যে দুধ পুকুরের মন্দির রয়েছে সেই মন্দিরে। তো এখানে পুণ্যার্থীরা বাবার এই দুধ পুকুরের মন্দিরে সবাই প্রায় স্নান করেন, বাবার মাথায় জল ঢালেন এই দুধ পুকুরের মন্দিরে এসে স্নান করার পর, বা দুধ পুকুরের বাবার মাথায় জল ঢালার পর অনেকে স্নান করেন এই দুধ পুকুরে। বাবার মাথায় যে জলটা ঢালা হয় সেটাই এই দুধ পুকুরে যায়, ঠিক আছে। বাবার যে গঙ্গা জলটা, মাথায় যে গঙ্গা জলটা ঢালা হয়ে থাকে।
তো দেখুন, এটা হচ্ছে ছেলেদের লাইন, পুরুষদের জন্য এদিকটা, আর ওই দিকটা ওই যে দূরে ওই দিকটা মহিলাদের লাইন ছিল, মহিলাদের লাইন ওটা। তো এখানে প্রায় পুণ্যার্থীরা স্নান করছে, ভালো এখানটাতে ভিড় রয়েছে দুধপুকুরের ঘাটের কাছে। তো এগুলো রেলিং দিয়ে ঘেরা ছিল। তো দেখুন এই যে এদিকটা। তো তারপর আমি আরেকবার মন্দিরের ভেতরে যাই, গিয়ে দেখি যে সেখানেও কি চলছে এখন, কয়েকজন ভক্তদের ভিড়। তো ভেতরের মন্দিরে একদম গর্ভগৃহের কাছে, তো ভিডিও বা ফটো তুলতে কাউকেই দেয় না। তো সেখানে ফোন নিয়ে গেলে ফোন বন্ধ করতে বলছে, ফোন তো সেখানে নিয়ে ঢোকা যাবে না। বাইরেটাতে আমি দেখলাম যে লাইনটা কেমন এখন ভিড় তখন রয়েছে। তো দেখলাম যে ভিড় মোটামুটি ভক্তের ভিড় রয়েছে, ঠিক আছে। সবাই দেখুন এই যে মাথায় করে জল নিয়ে যাচ্ছে, অনেক ভক্ত আবার বাবার মাথায় জল ঢালার পর সবাই বেরিয়ে আসছে, যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। আচ্ছা, এখানে তারপর আমি চার নম্বর গেটের কাছে পৌঁছে যাই, সেখানে পুরুষ লাইন। তো চার নম্বর গেটে দেখলাম যে অনেক পুরুষ লাইন দিয়ে রয়েছে এবং এর সঙ্গে মহিলারাও রয়েছে চার নম্বর গেটে। দূরে ওই যে লাইনটা ওখান থেকে চালু হয়েছে। তারপর চার নম্বর গেট থেকে আমি চলে যাই সোজা তিন নম্বর গেটের দিকে। তিন নম্বর গেটটা এখানটা পুরো ফাঁকা আছে, এখানে কোনো ভিড় নেই। এখানে দু একটা দোকান দেখলাম খুলেছে সকাল সকাল, এবং দর্শক এবং ভক্তরা এখানে বসে রয়েছে এবং কেনাকাটাও করছে কেউ কেউ। এই যে এখানে চার নম্বর গেটের লাইনটা এই দিকটাতে শুরু হয়েছে। তারপর আমি ওই দিকটাতে একটু যাচ্ছিলাম শনি মন্দিরের দিকে। তারপর ওখান থেকে আমি ফিরে একদম হনুমান গেটের কাছে যাই, যেখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, ঠিক আছে। এখানটা ঘাটটা, এই হনুমান ঘাটটা এখানটা তৈরি করার কাজ চলছে। তো এখান থেকে দেখো ওই যে দূরে বাবার যে মন্দিরটা, দুধপুকুরের ঘাটটা দেখা যাচ্ছে এখান থেকে। তো এটা হনুমান ঘাটটা এখানটা আসতে গেলে তোমাদেরকে একটু ঘুরে ঘুরে আসতে হবে। তো যারা জানো তারা বুঝতেই পারছো জায়গাটা কোনখানটা, ঠিক আছে। এখানটা এই যে এখানে মন্দির, বাবার মন্দিরের যে হনুমান ঘাট উল্টো দিকে আছে, দুধপুকুরের ঘাটের উপরে একদম সোজাসুজি উল্টো দিকে এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, ঘাটটা তৈরি। তো দেখতে পাচ্ছ নানা রকম মালপত্র পড়ে রয়েছে, ঠিক আছে। আর ওই যে দূরে মন্দিরটা বাবার দেখা যাচ্ছে, এখানে নানা রকম জিনিসপত্র পড়ে রয়েছে এবং এখানে মন্দিরটা, এই ঘাটটা তৈরির জন্য কাজ চলছে এখানটা, ঠিক আছে।
তারপর আমি সামনের দিকে একটু এগিয়ে যাই। তো সামনের দিকে এগিয়ে গিয়ে আমি আরেকটু চেষ্টা করি যে বাবার দুধপুকুরের ঘাটের ভিডিওটা দেখানোর জন্য, ঠিক আছে। তো এখানে রেলিংয়ের মধ্যে তো সব ঘেরা আছে, তো রেলিংয়ের ভেতর থেকে ছবিটা তুলছিলাম। তো তারপর আমি তারকেশ্বর স্টেশনের দিকে যাই যে আজকে কেমন তারকেশ্বর স্টেশনে ভক্তদের ভিড় হয়েছে দেখার জন্য। স্টেশনের বাইরে মোটামুটি সাধারণ মানুষজন যাতায়াত করছিল, ঠিক আছে, এগুলো সব সাধারণ। তারপর আমি স্টেশনে গিয়ে দেখি সাধারণ মানুষের মোটামুটি ভিড় রয়েছে এবং ভক্তদের বা পুণ্যার্থীদের ভিড় ততটা সকাল সকাল স্টেশনের কাছে এখানে নেই। তো তারপর আমি একটু আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে দেখি শ্রাবণী মেলায় পুণ্যার্থীদের জন্য একটি রেল থেকে একটি এখানে থাকার জন্য ব্যবস্থা করা হয়েছে, যে পুণ্যার্থী এখানে বিশ্রাম নিতে পারবে বা থাকতে পারবে শ্রাবণী মেলায় প্রচণ্ড ভিড়ে। তো এরকমই তারকেশ্বরের বাবার মন্দিরের প্রতিদিন ভিডিও দেখতে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। ধন্যবাদ।